Cartoon song, cartoon song, cartoon song.
Lucy বেটা পাজি করে বাড়াবাড়ি, পুষি তুল তুলে মিষ্টি যে ভারী। আন্টির বাড়িতে দুজনেরই বাস, ঝগড়া বা খুনসুটি থাকে বারো মাস। শোনো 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 লুসি পুষির গল্প, শোনো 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 লুসি পুষির গল্প, শোনো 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 লুসি পুষির গল্প।
একদিন আন্টি কদিনের জন্য বেড়াতে গেল বাইরে। লুসি তো এটা শুনে আনন্দে নেচে ওঠে, তাইরে নাইরে নাইরে। মনে মনে ভাবে ফ্রিজের খাবারগুলো খেতে হবে আয়েশ করে। তারপরে সে বন্ধু টমকে ফোন করে।
টম, তোমার কথাই মন বলে হরদম। আজ বিকেলে দাওয়াত রইল আমার ঘরে, বেশ কিছু ভালো মন্দ খাবার আছে, দুজনে খাবো আয়েশ করে।
বন্ধু কি বলছো, শুনেই তো জিভে আসছে জল, মনটা হচ্ছে বড়ই চঞ্চল। চিন্তা নেই, তাড়াতাড়ি বিকেলে আসছি তোমার বাড়ি।
ঠপ টপা টপ কপ কপা কপ দম দমা দম দম, দুই বন্ধু খায় যে চেটে মুরগ মুসাল্লাম। ঠপ টপা টপ কপ কপা কপ দম দমা দম দম, দুই বন্ধু খায় যে চেটে মুরগ মুসাল্লাম। পুষি এসে দেখে সেটা কষ্টে ভরে মন, লুসি বলে খাবার শেষে ধোবে গো বাসন। এমনি করে পুষির ওপর চলে অত্যাচার, পুষি ভাবে আন্টির কাছে চাইবে এর বিচার।
এদিকে বদমাস লুসি মাছ খেয়ে তার কাঁটাটা রেখে দেয় পুষির ঘরে। আন্টি সেটা দেখে ভাবে পুষিরই এটা কর্ম, ওই ব্যাটাই করেছে এই কুকর্ম। রেগে মেগে আন্টি পুষিকে মারতে যায়, পুষি দৌড়ে পালায়। পুষিও দমে থাকে না, বানায় একটা প্ল্যান। বন্ধু এসে তাকে দেয় অনেক কিছু জ্ঞান। পুষি বলে,
শোনো, পাঁচিলের ওপাশে একটা কাঁঠাল গাছ আছে, একটা ভীমরুলের চাক। তুমি শুনে হয়েও না অবাক, ওটাই আমাদের দরকার। ওই চাকই করবে আসল ঘটনার বিচার। আজ রাতে মশাল জেলে গায়ে তেল মেখে পেরে নিয়ে আসবো ওটাকে, রেখে দেবো ফ্রিজে, তারপর মজা হবে কি যে।
যা কথা তাই কাজ। এদিকে লুসি আন্টির অনুপস্থিতিতে বন্ধুকে নিয়ে রান্নাঘরে যায় খাবার খেতে। ফ্রিজের দরজা যেই খোলে অমনি।
ওরে বাবা বাবা রে, খুলে গেল কাঁচা রে, মরি মরি মরি, বাবা কি যে করি, হয়ে গেছে ভুল। এই যে ভীমরুল, এই যে ভীমরুল, বাবা রে, এই যে ভীমরুল, বাঁচাও বাঁচাও বাঁচাও।